বাবা এই কীভাবে আমি মানে মুখে স্বীকার করতে পারছি না কীভাবে কি হয়ে গেল, নিজে আমারও দেখে সত্যি
পায়রাকে সচেতনভাবে রাখুন এবং যতটা পারেন লক করে রাখার চেষ্টা করুন, নেই তো আপনাদের সঙ্গে ঘটে যেতে পারে এরকম স্ক্যাম।
এরকম হবে আমি নিজেও তো বুঝতে পারিনি না, যদি বুঝতে পারতাম তাহলে হয়তো সেইভাবে রাখতাম। আর এত বড় ক্ষতি আমার জীবনের এই প্রথম হলো। নতুন লব করে 1,46,000 টাকা নতুন লব বানিয়ে সেখানে 4 লাখ টাকা পায়রা চুরি হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে।
Hi guys, welcome back to my channel another new video. তো গাইস, আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও টপিক নিয়ে। তো টপিকটা হচ্ছে, আপনারা আগে ফার্ম ভিজিটের ভিডিও দেখেছেন এবং আমার হাটের ভিডিও দেখেছেন, তো তার ক্ষেত্রে আবার নতুন করে ভিডিওটা দিয়েছি, কারণ সতর্কবার্তা যেটা মনে করেন আপনারা এই ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। তো ভিডিওটা একদম ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই 7 থেকে 8 দিন হবে দাদার চ্যানেলে আপনারা এই সাইটে দেখতে পাচ্ছেন কিছু ক্লিপ,
আমি নিজেই বুঝতে পারছি না কীভাবে কি হয়ে গেল। কালকের রাত 10টায় আমি ঘর পরিষ্কার করে ঘরে খাবার দাবার দিয়ে ঘর রেডি করে ঘর লক করে আমি নিচে চলে গেছিলাম। আজকে সকাল 9টায় উঠে দেখি ঘরে এক পিস পায়রা নেই, এক পিস পায়রা নেই।
এক পিসও পায়রা নেই,
এরকম ছোট ছোট বাচ্চা রেখে পায়রা চুরি করে নিয়ে চলে গেছে। এই ছোট ছোট বাচ্চা রেখে পায়রা চুরি করে নিয়ে চলে গেছে। এটা আমার ব্রিডিং রুম ছিল, আমার মাস্টার পেয়ার, আমার মাস্টার পেয়ার, আমার বিক্রি পেয়ার, আকাশের ঘরের যেসব পেয়ার, কালচিরা পেয়ার, টোটাল 200 পিস পায়রা ছিল, 200 পিসই পায়রা চুরি হয়ে গেল।
এক পিসও পায়রা নেই।
যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই আমার নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমাকে জানাবেন, আমি তাকে খুশি করার জন্য ব্যবস্থা করব। কিন্তু এই চোরটাকে আমাকে ধরে দিতে হবে, আপনাদেরকে রিকোয়েস্ট।
নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 7890322622। আর আমার পায়রা আপনারা দেখলে চিনতে পারবেন। আমার পায়রা আন্ধ্রা পায়রা, কালচিরা, ফুলচিরা, আমার নিজস্ব ট্যাগ করানো আছে, বাপ্পা পিজন।
দেখতে পাচ্ছেন কিছু ক্লিপ। তো বাপ্পাদার সমস্ত পায়রা 1-1.5 লাখ টাকার পায়রা টোটালি চুরি হয়ে গেছে। তো চুরি হয়ে যাওয়ার কারণ তো আপনারা দাদার মুখ থেকে নাই চেনে না, সবাই চেনে বাপ্পাকে, অন্ধ্রা বাপ্পা নামে সবাই চেনেন। উনি হচ্ছে ইউটিউব জগতে একটা বিখ্যাত ব্যক্তি এবং অন্ধ্রা পায়রার জগতে একদম বিখ্যাত ব্যক্তি বললে চলে। তো আপনারা অনেকেই দেখেছেন, আগে অনেকেই ভিডিও করেছে এবং গত শুক্রবারে কিন্তু সুকুমলদারও ভিডিও ছাড়ার কথা ছিল। তো দাদার কাছে এই মুহূর্তে একটাও পায়রা নেই, তো সেই কারণে কিন্তু সেটা হয়তো দাদা পোস্ট করেননি, ওটা আমার ঠিক জানা নেই। তো অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, এই দাদার সঙ্গে মানে দাদার কিভাবে পায়রা চুরি হলো, কত টাকা কি পায়রা চুরি হলো দাদার মুখ থেকেই শুনবেন। আমি ক্লিপটা আপনাকে দেখাবো। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা ভিডিওটা দেখবেন আর পারলে আপনারা একটু বাড়িতে CCTV camera লাগাবেন। তো আপনাদের বেশি খরচা হবে না, 1000-1200 টাকার মধ্যে CCTV camera কিন্তু অলরেডি হয়ে যাবে। তো আমি কিন্তু ডিসক্রিপশানে ওই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিতে পারেন। এবং আপনারা কিন্তু সবাই কিন্তু কষ্টে, পায়রা হচ্ছে শখের জিনিস এবং খুবই কষ্ট লাগে দাদার এই ভিডিওটা দেখার পরে, আমাদের সকলেরই কষ্ট লাগলো। তো ভিডিওটা এই কারণে আমার করা, আপনারা এই ভিডিও দেখে সচেতন হবেন।
ভিডিওটা তার কারণে কিন্তু করা। তো আপনারা কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলিভাবে পায়রাগুলো রাখবেন, একটু সিকিউরিটির মধ্যে রাখবেন, ভালোভাবে লক করার চেষ্টা করবেন যাতে আপনাদের সঙ্গে এই স্ক্যাম না যেন হয়ে যায়, আপনাদেরও পায়রা যেন ঠিকভাবে থাকে, সেই জন্য কিন্তু ভিডিওটা করেছি। তো চলুন আমরা একটু ভিডিওটা দেখি।
এরকম হবে আমি নিজেও তো বুঝতে পারিনি না, যদি বুঝতে পারতাম তাহলে হয়তো সেইভাবে রাখতাম। আর এত বড় ক্ষতি আমার জীবনের এই প্রথম হলো। নতুন লব করে 1,46,000 টাকা নতুন লব বানিয়ে সেখানে 4 লাখ টাকা পায়রা চুরি হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা, শুধু যে বাপ্পাদা চুরি হয়েছে তা না, এর আগেও কিন্তু অনেক অনেক বিদেশি পাখি এক্সোটিক বার্ডস কিন্তু চুরি হয়েছে, ম্যাকাও, এবং এই কিছুদিন আগে ফিমেল ব্যাকটেরিয়া কিন্তু পায়রার শখ আছে, উনিও পায়রা চাষ করেছিলেন, উনারও কিন্তু চুরি হয়েছিল, আমরা শুনেছি, ইউটিউবে দেখেছি। তো সেই কারণে আমার এই ভিডিওটা করা। তো আপনারা ভিডিওটা দেখুন এবং সচেতন হন। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুর সঙ্গে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই বাপ্পাদার পায়রা পাওয়ার যে পাওয়া যায় সেইটা আপনারা অবশ্যই দেখুন, একটু বন্ধুর সঙ্গে শেয়ার করুন। এবার হাটে বাজারে যদি বাপ্পাদার পায়রা আপনারা দেখেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বাপ্পাদার অনেকেই কিন্তু বাপ্পাদার পায়রা চেনেন, ভালো কোয়ালিটির পায়রা, অন্ধ্রা জগতের মাস্টার পেয়ার সব দাদার কাছে ছিল। অনেক লোক অনেকভাবে রিকোয়েস্ট করেছিল, কিন্তু তাও কিন্তু দাদাগুলো পায়রা ধরে রেখেছিল, দেয়নি। তো এই মুহূর্তে দাদার কাছে একদমই কিন্তু পায়রা নেই, আপনারা দেখেছেন রাজদার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, একদম এক পিসও পায়রা নেই, সব কিন্তু চুরি হয়ে গেছে। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বন্ধুর সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন যাতে পায়রাগুলো আমরা পেতে সুবিধা হয়। যদি বাপ্পাদার পায়রা আপনারা কিন্তু হাটে বাজারে যদি দেখে থাকেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আমার লিঙ্ক ডিসক্রিপশনে নাম্বারটা পেয়ে যাবেন, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো এতটাই, আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং একটু পারলে পায়রাকে সচেতনভাবে রাখুন এবং যতটা পারেন লক করে রাখার চেষ্টা করুন, নেই তো আপনাদের সঙ্গে ঘটে যেতে পারে এরকম স্ক্যাম।